তো অবশেষে বহু প্রতীক্ষিত Lokkhir Bhandar প্রকল্পে আবেদন করার ফাইনাল ডেট কিন্তু বলে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী ষোলোই আগস্ট থেকে চালু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প, আর সেই ক্যাম্পে কিন্তু আপনারা Lokkhir Bhandar প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো এবার আমরা সবার প্রথমে জেনে নেব যে Lokkhir Bhandar প্রকল্পে কোন কোন মহিলারা আবেদন করতে পারবেন না, অর্থাৎ কোন কোন মহিলা Lokkhir Bhandar প্রকল্পের সুবিধা পাবেন না, আর কোন কোন মহিলা Lokkhir Bhandar প্রকল্পে আবেদন করতে পারবেন বা কোন কোন মহিলা Lokkhir Bhandar প্রকল্পের সুবিধা পাবেন এবং তার জন্য বয়স কত হতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো সবার প্রথম আমরা দেখে নেব যে Lokkhir Bhandar প্রকল্পের টার্মস অ্যান্ড কন্ডিশন কী আছে, অর্থাৎ Lokkhir Bhandar প্রকল্পে আবেদন করতে গেলে আপনাকে কোন কোন নিয়ম মানতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন Lokkhir Bhandar প্রকল্পটি ওয়েস্ট বেঙ্গল স্টেটের সমস্ত মহিলাদের জন্য, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, জেনারেল সকলেই কিন্তু এই প্রকল্পের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে বা আবেদন করতে পারবে দুয়ারে সরকার ক্যাম্পে। তো তারপর দেখুন, শুধুমাত্র কিছু মহিলারা কিন্তু এই সুবিধা নিতে পারবে না, অর্থাৎ Lokkhir Bhandar প্রকল্পে কিন্তু কিছু মহিলা যারা আছে তারা কিন্তু এই সুবিধা নিতে পারবে না। তো তারা কারা কারা, এখানে দেখুন, যাদের পরিবার ইনকাম ট্যাক্স দেয় বা যাদের পরিবারে দুই হেক্টর জমি আছে তারা কিন্তু এই সুবিধা নিতে পারবে না। অর্থাৎ যে পরিবারে ইনকাম ট্যাক্স দেয়, ইনকাম ট্যাক্স রিটার্ন করে বা পরিবারের অবস্থা ভালো, তারা কিন্তু এই এই প্রকল্পের জন্য সুবিধা নিতে পারবে না। তো এখানে দেখুন, Lokkhir Bhandar প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে আপনাদের কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে। তো প্রথমে আছে এখানে আধার কার্ড। তো যারা যারা Lokkhir Bhandar প্রকল্পে আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই এই ডকুমেন্টগুলো লাগবে। প্রথমে আছে আধার কার্ড, তারপর আছে এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট যদি থাকে তাহলে কিন্তু ভালো হবে আপনাদের জন্য, যদি না থাকে তাহলে কিন্তু কোনো ব্যাপার নয়, কারণ এটা কিন্তু কাস্ট ওয়াইজে এসসি এসটিতে হাজার টাকা দেবে এবং ওবিসিতে কিন্তু পাঁচশো টাকা দেবে। সেক্ষেত্রে হয়তো প্রয়োজন হতে পারে কাস্ট সার্টিফিকেটের, না থাকলে কোনো ব্যাপার না, তাতেও কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো তারপর দেখুন, রেশন কার্ড অবশ্যই লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে, ব্যাংকের অ্যাকাউন্ট, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করবে বা যে মহিলা অ্যাপ্লিকেশন করবে তার নামের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে এবং স্বাস্থ্যসাথী কার্ড যদি থাকে তাহলে কিন্তু সুবিধা হবে আপনার। যদি যদি স্বাস্থ্যসাথী কার্ড না থাকে তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না, স্বাস্থ্যসাথী কার্ড ছাড়াও কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো এবার দেখে নিই যে এই যে এই প্রকল্প অর্থাৎ Lokkhir Bhandar প্রকল্প, এই প্রকল্পে কোন মহিলারা আবেদন করতে পারবে না। দেখুন, Lokkhir Bhandar প্রকল্পে আবেদন করার জন্য যে যোগ্যতাগুলি আপনার থাকতে হবে, অর্থাৎ কোন কোন জিনিস থাকলে পরে আপনারা এই Lokkhir Bhandar প্রকল্পে আবেদন করতে পারবেন। তো প্রথমে আছে এক, শুধুমাত্র মহিলারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো দ্বিতীয় নম্বরে কি আছে, আবেদনকারী কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তিন নম্বরে কি আছে, আধার কার্ড কিন্তু বাধ্যতামূলক, অর্থাৎ আধার কার্ড কিন্তু অবশ্যই লাগবে আপনাদের। তারপরে কি আছে, এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট যদি থাকে তাহলে কিন্তু খুব সুবিধা হবে আপনাদের, না থাকলেও কিন্তু কোনো প্রবলেম হবে না। তারপর পাঁচ নম্বরে কি আছে, রেশন কার্ড কিন্তু অবশ্যই লাগবে, ভোটার কার্ডটা লাগবে এবং আবেদনকারী নিজের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, অর্থাৎ যে মহিলা আবেদন করবে তার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই লাগবে। তো এবার আমরা দেখব যে কোন কোন মহিলা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে না বা কোন কোন মহিলা এই প্রকল্পের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে না। তো এখানে দেখুন, যারা যারা ইনকাম ট্যাক্স দেয়, অর্থাৎ ইনকাম ট্যাক্স দেয় এমন পরিবারের মহিলা কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে না। যে পরিবারের সদস্য ইনকাম ট্যাক্স দেয় বা যাদের বাড়ির পরিস্থিতি ভালো, তারা কিন্তু সেই মহিলা কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে না। এবং দ্বিতীয় নম্বরে কি আছে, দু হেক্টর জমি যে পরিবারে রয়েছে, অর্থাৎ দু হেক্টরের ওপরে যে পরিবারের জমি আছে সেই পরিবারের মহিলারা কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে না। তো আরও একটা কথা বলে রাখি যে এই অ্যাপ্লিকেশন কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই প্রকল্পের জন্য অ্যাপ্লিকেশন অফলাইন জমা করা হবে, অর্থাৎ ফর্ম কিন্তু হাতে লেখা ফর্ম, যখন আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে যাবেন তখন কিন্তু আপনাদের হাতে লেখা ফর্ম জমা দিতে হবে। আর এই ফর্ম কিন্তু ফর্ম কিন্তু আপনাদের অনলাইন থেকে ডাউনলোড করে নিতে হবে। তো ফর্ম যখন আসবে তখন কিন্তু আমরা অবশ্যই ফর্ম ফিল আপ কীভাবে করবেন, তার তার সঙ্গে কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে জমা করবেন, তার সমস্ত ডিটেলস নিয়ে কিন্তু আমরা ভিডিও করবো। তো এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম ফর্ম আসেনি, অর্থাৎ lakshmir bhandar প্রকল্পে কিন্তু কোনো রকম ফর্ম এখনও আসেনি। যখন আসবে তখনই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে lakshmir bhandar প্রকল্পের ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন। তো আশা করছি বোঝাতে পেরেছি। আর একটা কথা বলে রাখি, ষোলোই আগস্ট থেকে কিন্তু শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প প্রকল্প। সেই দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু আপনারা lakshmir bhandar প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।